হ্যালো গাইস, এই যে হাতির দল, আর হাতি দেখতে আসেন যে এখন কতগুলো হাতি আছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন জুম করলে দেখা যাবে। এই যে ভিডিওটা করবো কিনা ভাবছি, ভয় লাগছে তো বন্ধুরা। ও বাবা রে, বিরাট দাঁতাল হাতি, বাপ রে বাপ। দেখতে পাচ্ছ বন্ধুরা হাতিটা? এই দেখো, ভয় লাগছে অনেক বন্ধুরা। গাইস কত রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, কত রিস্ক নিয়ে। দেখো বন্ধুরা কতগুলো হাতি দাঁড়িয়ে আছে, দেখো বন্ধুরা।